আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা বন্ধে মধ্যস্থতা করবে ইরান। গাজা গণহত্যায় মানবাধিকার সনদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, এরদোগান। পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধানের চোদ্দ বছরের কারাদণ্ড। ভারতের উপর এবার পঞ্চাশ শতাংশ শুল্ক চাপাল মেক্সিকো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
সীমান্ত সংঘর্ষে লিপ্ত পাকিস্তান ও আফগানিস্তানের তালেবান সরকারের মধ্যে মধ্যস্থতা করবে ইরান। আগামী সপ্তাহে তেহরান এই দুদেশকে নিয়ে বৈঠক আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানা গেছে। ইসলামাবাদ পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিবেশী দুই দেশের অচলাবস্থা দূর করতে এবার এটিকে সবচেয়ে বড় কূটনৈতিক উদ্যোগ হিসাবে দেখা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই গুরুত্বপূর্ণ বৈঠকটি আগামী ষোলো ও সতেরো ডিসেম্বর তেহরানে অনুষ্ঠিত হবে। দোহা, ইস্তাম্বুল ও জেদ্দায় আগের দফার আলোচনাগুলো কোনো অগ্রগতি আনতে না পারার পর এবার নতুনভাবে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। আসন্ন বৈঠকের বিশেষ দিক হল, এতে চীন ও রাশিয়ার অংশগ্রহণ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এতে বোঝা যায়, আঞ্চলিক বড় শক্তিগুলো পাকিস্তান আফগানিস্তান উত্তেজনাকে বৃহত্তর স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে দেখছে। প্রতিবেদনে কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে আরও বলা হয়েছে, পাকিস্তানের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত মুহাম্মদ সাদিক ইসলামাবাদের প্রতিনিধিত্ব করবেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, গাজায় চলমান গণহত্যায় সত্তর হাজারের বেশি মানুষের মৃত্যু প্রমাণ করে যে মানবাধিকার সনদে উল্লিখিত মূল্যবোধগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার দশ ডিসেম্বর মানবাধিকার দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে একথা বলেন তিনি। খবর আনাদোলুর। তিনি আরও বলেন, দুর্ভাগ্যজনকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব প্রচেষ্টা সত্ত্বেও গাজা ও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে নির্যাতন এখনও অব্যাহত আছে। জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হওয়ার সাতাত্তরতম বার্ষিকীতে তুরস্কের জনগণ এবং মানবাধিকার পরিবারের সব সদস্যকে শুভেচ্ছা জানিয়ে এরদোগান বলেন, মানবজাতির যৌথ মূল্যবোধের প্রতিফলন এই গুরুত্বপূর্ণ দলিল আজও জন্মগত অধিকারের সুরক্ষা নিশ্চিতকারী বৈশ্বিক অঙ্গীকার হিসেবে তার মর্যাদা ধরে রেখেছে। তবে তিনি এও উল্লেখ করেন, বিশ্বজুড়ে বহু স্থানে এই ঘোষণাপত্রে উল্লেখিত নীতিমালা লঙ্ঘিত হচ্ছে আর শান্তি ও ন্যায়ের মতো ধারণাগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ছে।
তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গাজা আজ এক বিরাট ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটিকে যত দ্রুত সম্ভব পুনর্গঠন করা মানবজাতির যৌথ দায়িত্ব। তিনি আরও বলেন, গাজায় ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির পথ হল যুদ্ধবিরতি আরও মজবুত করা এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা। এরদোগান আরও বলেন, গাজাকে পুনরায় সংঘাতে টেনে নেওয়া ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ইসরায়েলের ওপর চাপ বাড়ানো অত্যন্ত জরুরি। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই এর সাবেক মহাপরিচালক ফয়েজ হামিদকে রাজনীতিতে হস্তক্ষেপ সহ চারটি অভিযোগে দোষী সাব্যস্ত করে সামরিক আদালত চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছে। গত বছরের আগস্ট থেকে তিনি আটক অবস্থায় ছিলেন এবং তার বিরুদ্ধে বিচার চলছিল। ইমরান খানের শাসনামলে দু থেকে দু পর্যন্ত তিনি আইএসআই এর প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। তখন ইমরান এবং হামিদকে ঘনিষ্ঠ মিত্র হিসাবে দেখা হতো। সেনাবাহিনীর বিবৃতিতে জানানো হয়, হামিদের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট লঙ্ঘন করে রাষ্ট্রীয় স্বার্থ ক্ষুণ্ণ করা, ক্ষমতা এবং সরকারি সম্পত্তির অপব্যবহার এবং সাধারণ নাগরিকদের ক্ষতির অভিযোগ আনা হয়। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর তিনি সব অভিযোগে দোষী প্রমাণিত হন। পাকিস্তানের ইতিহাসে এই প্রথম কোনো আইএসআই প্রধানকে সামরিক আদালতে বিচার করে সাজা দেওয়া হল। সেনাবাহিনী জানায়, ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করেছে এবং হামিদকে নিজের পছন্দের আইনজীবী সহ সব অধিকার দেওয়া হয়েছে। রায়ের বিরুদ্ধে তার আপিলের সুযোগও রয়েছে। ইমরান খানকে গ্রেপ্তারের প্রতিবাদে দু হাজার তেইশ সালের মে মাসে তার সমর্থকদের সামরিক স্থাপনা ও সরকারি ভবনে হামলার ঘটনায় হামিদের ভূমিকা নিয়েও পৃথক তদন্ত চলছে। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারের দাবি, হামিদ সীমা লঙ্ঘন করেছিলেন এবং ইমরানের দলের উপদেষ্টা হিসাবে দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করেছিলেন। রায় ঘোষণার পরও হামিদের পরিবার বা আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি এবং ইমরান খানের দল পিটিআই এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইমরান খান দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে আছেন এবং তিনি দু হাজার বাইশ সালে ক্ষমতাচ্যুত হওয়ার জন্য সেনাবাহিনীকে দায়ী করেছিলেন। ফয়েজ হামিদের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কই ইমরানের সঙ্গে সামরিক বাহিনীর উত্তেজনার অন্যতম কারণ ছিল। পাকিস্তানের রাজনীতিতে কয়েক দশক ধরে সেনাবাহিনী সরাসরি শাসন ও সরকার পরিবর্তনে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে আসছে।
যুক্তরাষ্ট্রের পর এবার ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে মেক্সিকো। বুধবার দশ ডিসেম্বর মেক্সিকোর সেনেটে ভারত থেকে আমদানি করা বিভিন্ন পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর প্রস্তাব অনুমোদন পেয়েছে।
গণমাধ্যমের তথ্যানুসারে ভারত ছাড়াও চীন সহ আরও কয়েকটি এশীয় দেশের উপর এই শুল্ক বসতে যাচ্ছে মেক্সিকো। পর্যবেক্ষক মহলের মতে, এই নীতির পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রকে খুশি করার চেষ্টা। আগামী এক জানুয়ারি থেকেই অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক বসছে গাড়ি, গাড়ির যন্ত্রাংশ, বস্ত্র, প্লাস্টিক ও ইস্পাতে। যে দেশগুলোর সঙ্গে মেক্সিকোর বাণিজ্য চুক্তি নেই, সেসব দেশের ওপর এই শুল্ক বসবে। ফলে এর প্রভাব পড়বে ভারত, দক্ষিণ কোরিয়া, চীন, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার ওপর। আগামী বছর থেকে মেক্সিকো বিপুল পরিমাণ অতিরিক্ত বাণিজ্য শুল্ক আদায় করার লক্ষ্য নিয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউম দেশজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, ক্লদিয়ার এই নীতি আসলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্যই। ট্রাম্প যাতে যুক্তরাষ্ট্র মেক্সিকো ক্যানাডা বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনা করেন, তার জন্যই এই নীতি নিয়েছেন তিনি। মেক্সিকো যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ বাণিজ্য অংশীদার। এবছরের গোড়ার দিকেই মেক্সিকো চীনের ওপর অতিরিক্ত কর চাপিয়েছিল। গত কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প মেক্সিকো সরকারকে ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর হুমকি দিয়ে চলেছেন। অন্যদিকে অন্য একটি রাসায়নিকে পঁচিশ শতাংশ কর চাপিয়েছেন। এ সপ্তাহের শুরুতে ট্রাম্প ফের আরও পাঁচ শতাংশ শুল্ক চাপানোর হুমকি দিয়ে রেখেছেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।